কবিবলেছেন, শহর তোমাকে আপন করবে না, দিবে সামান্য একটু ঠাঁই। সময় কাজে না লাগাতে পারলে নিতে হবে বিদায়। বাবার রক্ত ঘামে ছেলেটা শহরে পড়তে আসে, মনের অজান্তেই কোনো এক নারীর চোখের মায়ায় ফাঁসে। তুমি প্রতিষ্ঠিত না হতে পারলে কি দিবে তোমার মা বাবাকে জবাব? অযোগ্য পুরুষকেই ছেড়ে যায়, এটাই কিন্তু নারীদের স্বভাব। আচ্ছা, এই যে কবির যে সুন্দর কথাগুলো, সুন্দর ভাষাগুলো, এই যে ভাব গাম্ভীর্যগুলো, এই সারমর্মগুলো, যে সারাংশ বলেন, যেটাই বলেন না কেন, এটা যে আমাদের বুঝতে বাকি নেই কিন্তু বেশি মানুষের। আমরা খুবই পরিচিত কিছু কথা শুনি, খুব পুরনো কিছু কথাও শুনি, কিন্তু আমরা সেটা গভীরভাবে ভাবি না। দেখুন, এই যে কবিরা, সাহিত্যিকরা, দার্শনিকরা, বিভিন্ন বিখ্যাত ব্যক্তিরা যেগুলো কথাগুলো বলে সেগুলো কিন্তু সবই আমাদের জানা, আমরা উপলব্ধিও করি, কিন্তু আমরা সেটা মানতে চাই না বা আমাদের বাস্তব জীবনে সেগুলোর প্রয়োগ ঘটায় না। এর জন্য নানানমুখী সমস্যা হয়ে যায়। দেখুন, অযোগ্য পুরুষকে শুধু নারীরা ছেড়ে যায় না, যারা মানে না ছেড়ে যারা সাথে থাকে তাদের আচার ব্যবহারেও কিন্তু তার যে একটা অতৃপ্ততা, তাদের যে একটা আকাঙ্ক্ষা, তাদের যে না পাওয়ার একটা সুপ্ত কষ্ট, এই কষ্টগুলো তাদের কিন্তু ব্যবহারে বোঝা যায়। আর আপনি যদি সফল হন, আপনার কাছের কিছু মানুষগুলো বা দূরের আত্মীয় স্বজনরা কিন্তু তোষামোদ করবে, সেটা বুঝতে পারবেন তাদেরই ব্যবহারে। তো এই যে একটা বিষয়, নারীদের প্রসঙ্গ যখন আসছেন তখন একটা কথা না বলেই নয়, নারীরা সবসময় বেশি কথা বলে, এটা অনেকেই জানেন, আর এটা অনেকে আবার মানতে চায় না। তো এরকম কোনো এক নারী দিবসে কোনো এক নারী মঞ্চে গিয়ে আর কি বলছেন যে আমাদের উপরে দীর্ঘদিনের একটা অভিশাপ লেগে আছে, আমরা নাকি বেশি কথা বলি। তো আজকের এই মঞ্চ নেতৃত্বে আমি সবাইকে বলছি যে আজকে আমরা একটা পণ করব, আমরা 1 মিনিট নিরাপত্তা পালন করব। সবাই কথা না বলে, কোনো মহিলারা কথা বলবেন না, আমরা নিশ্চুপ থাকবো, জাস্ট 1 মিনিট কোনো কথা বলবো না। যখন আমি বলবো যে ঠিক আছে 1 মিনিট শেষ, তখন আপনারা কথা বলবেন। তো যাহা কথা তাহা কাজ। মঞ্চে ওই মেয়েটি আর কি ঘড়ি ধরে দেখছে যে ঠিক আছে 1 মিনিট শুরু হলো, স্টার্ট now time. হ্যাঁ, আচ্ছা, যখনই শুরু হয়ে গেল তখন মেয়েটি আর কি শুরু করলো, 57 সেকেন্ড, 58 সেকেন্ড, 59 সেকেন্ড, ডান। এইভাবে কিন্তু তিনি শেষ করলো। মানে এই ছোট্ট একটা বিষয় থেকে আপনি কি বুঝলেন? মানে 60 সেকেন্ডে তিনি কিন্তু কথা দিয়েছিলেন যে কথা না বলে থাকবেন, কিন্তু তারপরে ওই 57 সেকেন্ড, 58 সেকেন্ড, 59 সেকেন্ড, ডান, এই কথাগুলো কিন্তু তিনি বলে ফেলেছেন। কথাগুলো কিন্তু অবশ্যই টাইমের ভিতরে কাভার করে। তো আমরা এই অনেক কিছুই আমরা নিজেরা করে থাকি যে টাইমের ভিতরে করার কথা সেগুলো করি না, সেটা টাইম পার হয়ে গিয়ে করি। আবার যে বিষয়গুলো টাইমের আমাদের পরে করার কথা সেটা কিন্তু আগেই করে আমরা কিন্তু ফেসে যাই নিজেকে। আর একটা বড় বিষয় হলো যে পড়াশোনার কথা বলা যাচ্ছিল, কিন্তু অধিকাংশ গ্রামের মানুষগুলো কিন্তু শহরমুখী হয় পড়াশোনার জন্য। সেদিন একটা মহিলাকে দেখলাম, তিনি মহিলা বলছি এজন্যই, মহিলা বলছি এজন্যই যে তিনি অনেক বয়স্ক একটা মহিলা। তো তিনি এক ছোট বাচ্চাকে ডাকছে, এই ডিগ্রি সোনা, ডিগ্রি সোনা, এদিকে আসো, এদিকে আসো। তো আমি খুবই অবাক হলাম, কৌতূহলবশত জিজ্ঞাসা করলাম, ডিগ্রি সোনা, ডিগ্রি সোনা মানে বাচ্চার নাম কোনোদিন ডিগ্রি হয় নাকি? তো মহিলাটা একটা আজব প্রশ্নের উত্তর দিলেন, মানে উত্তর দিলেন এভাবে যে এই বাচ্চার মা বাইরে শহরে গিয়েছিল ডিগ্রি অর্জন করার জন্য, মানে পড়াশোনা করতে গিয়েছিল ডিগ্রি নিয়ে আসার জন্য। তো তিনি সেই ডিগ্রি সার্টিফিকেট অর্জন করতে পারেনি, তিনি এই বাচ্চাকে নিয়ে এসেছে, তাই তার নাম হয়েছিল ডিগ্রি সোনা। আসলে এরকমই অসংখ্য অভিমত কিন্তু আছে। আর আমরা যে বিষয়টা বলছিলাম যে অযোগ্য পুরুষকে ছেড়ে যাবে, শুধু নারী না সকলেই ছেড়ে যাবে। আর আসলে একটা বিবেকের কাছে যদি আপনার প্রশ্ন করি, বাবা মারা এত কষ্ট করে যখন আমাদেরকে বাইরে পড়াশোনার জন্য রেখে আসছে বা রাখছে, আমাদের খাওয়া পড়ার সমস্ত খরচ মিটাচ্ছে, তাহলে কেন আমরা আসলে যদি ব্যর্থ হয় আমরা কি জবাব দেবো তাদেরকে? এই বিষয়টা কিন্তু আমাদের আবেগ দিয়ে নয়, বিবেক দিয়েও ভাবা উচিত, সব দিক দিয়েই ভাবা উচিত। তো আশা করছি এই বিষয়গুলো আমরা অবশ্যই লক্ষ্য রাখবো এবং আমাদের বাস্তবিক জীবনের প্রয়োগ দেখাবো এবং আমরা সফলতার দিকে এগিয়ে যাব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।